আসসালামু আলাইকুম। আপনার আজকে সুন্দর সুন্দর সুপার কোয়ালিটি দেখাবো, সুন্দর সুন্দর sofa, glaze sofa, heavy sofa. এ দেখেন চারো সাইডে কত সুন্দর আকার এটা। এটা মনে করেন চারো সাইড কত সুন্দর। এটা মনে করেন আপনার চারো সাইডে আপনার এটা এ লাগানো আছে সুপার সুপার চারো সাইডে চারো সাইডে কাজ করা, সুন্দর করে এটা সেলাই করে এটা ফিট করা, সুন্দর করে এটা মানে ফিটিং। এটা আলগা সিট না, এটা হচ্ছে ফিটিং সিট, সুন্দর। এটাও আপনার ফিটিং সিট। এটাও মনে করেন আপনার চারো সাইডে স্টিল দেওয়া, নিচ দিয়ে স্টিল দেওয়া, দুই সাইডে করা, দেখতে খুব গ্লেজ দিচ্ছে, খুব সুন্দর সিঙ্গেল। এটা আপনার চারো সাইডে আপনার তারতিস করা, এমব্রয়ডারি করা। সোফাটা খুব সুন্দর। এটা এখনও সিট সেলানো হয় নাই। এটা খুবই সুন্দর। এর পিছনে আপনার কুসুম বসবে। এটা আপনার, এটা খুবই ভালো। এটাও মনে করেন আপনার চারো সাইডে সোফাটা অনেক দেখতে দারুণ। এটা হচ্ছে চার সাইডে আপনার কারুকাজ করা। এটাও মনে করেন সাদা, এটা সুন্দর। এই সোফাটা আপনার ডায়েরি হাতা, এটা খুবই সুন্দর আলগা সিট, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো। কারো যদি পছন্দ হয় এগুলো স্ক্রিনশট মেরে রাখতে পারেন, সমস্যা নেই। খুবই ভালো গ্লেজ, অনেক কোয়ালিটিফুল সোফা। এটাও দেখেন অনেক কোয়ালিটিফুল সোফা। এটা পিছনে আপনার ব্যাক সাইডে আপনার মুখাদ্দা বসানো, কুসুম বসানো।